বইটা সংগ্রহ করে রাখতে হবে এবং আমরা অনলাইন রেজিস্ট্রেশন করে দিই। সেক্ষেত্রে গ্যারান্টি কার্ড যদি আপনার কাছে নাও থাকে বা কখনো যদি হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনার গ্যারান্টি কোনো সমস্যা হবে না।
তাও কিন্তু সমস্যা হবে না।
আপনারা দেওয়া আছে নর্মালের মধ্যে আয়নাজা থাকবে, যে আয়নাজা দেওয়া আছে ভিতরে, এবং নিচে ড্রয়ার ফ্রিজ, এটার মধ্যে বড় বড় চারটা ড্রয়ার পেয়ে যাবেন এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে কিন্তু আজকে আমি চলে আসছি আমার মিতার কাছে। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। এটা কিন্তু সবাই ভাইকে চেনেন, ভাই হচ্ছে নাইম ভাই। ভাইদের এখানে কিন্তু আপনারা চলে আসলে ওয়ালটন, ভিশন এবং হচ্ছে সিঙ্গার, মানে একই ছাদের নিচে আপনারা একটা সুপার শপের মতো কিন্তু ফ্রিজ বাছাই করে নিতে পারবেন।
জি জি অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ। জি
বাহ ভাই, আজকে কি কি ধামাকা রয়েছে আমাদের জন্য?
আজকে আমাদের তো ভালো একটা ডিসকাউন্ট থাকবে, যদি ঈদ চলে আসছে সামনে, একটা ভালো ডিসকাউন্ট থাকবে আমাদের ওয়ালটন ফ্রিজের উপরে।
হ্যাঁ, আচ্ছা
আর সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি, ডেলিভারি চার্জ হচ্ছে 1000 টাকা, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে তারা। আর প্রবাসী যারা ভাইরা আছে তারা অবশ্যই আমাকে ইমো হোয়াটসঅ্যাপ নক দিয়ে আমাদের ফ্রিজগুলো দেখে ইনশাআল্লাহ চুজ করে নিতে পারবে তাদের মন মতো।
আচ্ছা
আর এখানে হচ্ছে আমাদের কিছু কালেকশন এখানে ডিসপ্লে করা আছে, বাট প্রত্যেকটা ফ্রিজের মধ্যে আমাদের কাছে দুইটা থেকে তিনটা করে কালার অ্যাভেলেবেল আছে আমাদের।
আচ্ছা, ঠিক আছে। হুম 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 মানে নক দিলে আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপে পিকচার পেয়ে যাবেন, অথবা আপনার যদি পছন্দের কোনো কালার থাকে তাহলে কিন্তু ভাইদের নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি অবশ্যই, হ্যাঁ যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই চলুন শুরু করি। প্রথমে অ্যাড্রেসটা একটু বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে সায়দাবাদ জনপথ মোড়ের ঢালে নাসির টাওয়ার, GHP electronics. আমাদের নিচতলা থেকে পাঁচতলার মধ্যে আমাদের নিজস্ব শোরুম, এটা আমাদের নিজস্ব ভবন আমাদের।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা চলেন শুরু করি।
অবশ্যই আসলে আমাদেরকে পেয়ে যাবেন এখানে। প্রথমে ছোট দিয়ে শুরু করি, এটা হচ্ছে আমাদের 132 লিটার, মডেল হচ্ছে 1B6। এটা থেকে ছোট ফ্রিজ দেখাবো আজকে আমাদের মাত্র 15,000 টাকা ডিসকাউন্ট প্রাইস আমাদের।
আচ্ছা
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা আমাদের কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
ওকে,
এটার মধ্যে 27,690 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি মাত্র আপনার 21,900 টাকা ডিসকাউন্ট দিয়ে, 21,900।
আচ্ছা মাত্র 21,900 টাকা হলে এই ফ্রিজটা পড়বে।
আর এটা হচ্ছে 1D4 same fridge, শুধু নর্মাল একটু বড় হবে, ডিপটা সেম হবে। একটু ভিতরে দেখে, এটার মধ্যে আরো তিনটা কালার আছে আমাদের কাছে, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 29,990 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 23,700 টাকা ডিসকাউন্ট দিয়ে 23,700।
মাত্র 23,700 টাকা পড়বে।
আর এটা কিন্তু 1D4 GDH same মডেলের মধ্যে দরজার ডিজাইন এরকম হবে, 400 টাকা রেট বেশি। এটা হচ্ছে আপনার 24,100 টাকা ডিসকাউন্ট দিয়ে, ভিতরটা সেম থাকবে, কালার আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা
এরপর দেখা হচ্ছে 183 GDEL model, এটা হচ্ছে 183 GDL 176 litre 50-50-র মধ্যে। এটা হচ্ছে GDEH আর এটা হচ্ছে GDEL, সম্পূর্ণ গ্লাস ডোর, কালার অ্যাভেলেবেল আছে।
ওকে,
ভিতর দুইটাই সেম হবে, শুধু দরজা ডিজাইনের জন্য দামটা একটু কম আর বেশি।
আচ্ছা ঠিক আছে ভাই,
উপরে ডিপ নিচে নর্মাল 50-50-র মধ্যে।
ওকে,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 26,900 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 26,400 টাকা।
আচ্ছা ঠিক আছে।
এরপর কিছু ড্রয়ার ফ্রিজ দেখাবো আমরা। এটা হচ্ছে আমাদের ড্রয়ার ফ্রিজের মধ্যে, এটা মডেল হচ্ছে 1H5, এটা হচ্ছে 207 লিটারের ফ্রিজ। এটা উপরে নর্মাল নিচে ডিপ। আপনারা চাইলে কিন্তু ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন এবং ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে, হ্যাঁ সাথে এভাবে ইউজ করতে পারবেন আপনারা।
আচ্ছা দেখেন দরজাটা কিন্তু খুব প্রিমিয়াম। হ্যাঁ আচ্ছা
আর প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 12 বছর কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন, পার্সের গ্যারান্টি পাবেন 4 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ডোর গ্যারান্টি 3 বছর, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যে কোনো সমস্যা বাসায় লোক যে আপনাকে সার্ভিস করে দিয়ে আসবে। এমআরপি হচ্ছে 37,590, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার 30,200 টাকা ডিসকাউন্ট দিয়ে 200।
30,200।
আর এটা হচ্ছে 2x1, ওটা থেকে এক সাইজ বড়, এটা হচ্ছে 223 লিটার।
আচ্ছা
এটা নর্মালটা বড়, ডিপটা ছোট আর কি।
আচ্ছা,
আর প্রত্যেকটা ফ্রিজের মধ্যে একটা ম্যানুয়াল বই থাকবে, যারা আপনার গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের এটার মধ্যে থাকে, এবং আপনার অবশ্যই বইটা সংগ্রহ করে রাখতে হবে।
হুম হুম,
এবং আমরা অনলাইন রেজিস্ট্রেশন করে দিই, সেক্ষেত্রে গ্যারান্টি কার্ড যদি আপনার কাছে নাও থাকে বা কখনো যদি হারায় যায়, সেক্ষেত্রে আপনার গ্যারান্টি কোনো সমস্যা হবে না আপনার।
আচ্ছা, তাও কিন্তু সমস্যা হবে না। আচ্ছা ঠিক আছে।
এখানে সবকিছু গ্যারান্টি এখানে উল্লেখ করা আছে, 12 বছর, 4 বছর, 3 বছর, 5 বছর।
হ্যাঁ,
আর অবশ্যই বারকোডের সাথে ফ্রিজের বারকোডটা মিলিয়ে নেবেন, তাহলে আপনার হ্যাঁ এটা ফ্রিজের সাথে মিলিয়ে নেবেন, ওটা মিলিয়ে নিতে হবে, তাহলে আপনি মনে করবেন যে হ্যাঁ ফ্রিজ ঠিক আছে।
আচ্ছা, এইখানে যে বারকোডটা আছে এবং ফ্রিজের গায়ে একটা বারকোড আছে, মিলাই নিতে হবে।
তাহলে এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 39,190 টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য।
আচ্ছা ঠিক আছে,
ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 31,200 টাকা ডিসকাউন্ট দিয়ে 200 টাকা।
31,200 টাকা পড়বে।
এটা হচ্ছে 2D4 244 লিটারের মধ্যে GDL model, এটা সম্পূর্ণ বর্ডারলেস, উপর হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা
একটু বাজেট কমের মধ্যে বড় ফ্রিজ নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 40,290 টাকা হচ্ছে এটার এমআরপি, যা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার 31,800 টাকা ডিসকাউন্ট দিয়ে 800।
31,800 টাকা পড়বে।
আর এটা হচ্ছে আপনার 2E0 GDXX model, এটার মধ্যে GDL মডেলটা অ্যাভেলেবেল আছে। একটু ভিতরটা দেখে, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, আর্থ কুলিং সিস্টেম দেওয়া আছে এবং খুবই মোস্ট সেলিং একটা প্রোডাক্ট।
ওয়াও, আর কুলিং সিস্টেম রয়েছে।
এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে হচ্ছে মাত্র আপনার 32,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
মাত্র 32,000 টাকা পড়বে।
হ্যাঁ, আর এটা হচ্ছে 2B6 GDL model, এটা ডয়ার ফ্রিজের মধ্যে, যেটা একটু বড় ডয়ার নিতে যাচ্ছেন, তোমরা আপনার চারটা ডয়ার আছে বড় বড়।
হুম,
এটা তা আপনি চাইলে ডয়ার খুলে নিয়েছেন, ডয়ারের সাথে ইউজ করা যাবে।
আচ্ছা, অনেক বড়।
চারটা ডয়ার আছে মোটামুটি।
অনেকে কিন্তু কমেন্ট করে থাকেন যে ড্রয়ার ফ্রিজ দেখান, ড্রয়ার ফ্রিজ দেখান, তাদের জন্য কিন্তু আজকে ভিডিও নিয়ে আসা।
এটার এমআরপি হচ্ছে 41,790 টাকা হচ্ছে এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি 33,400 টাকা ডিসকাউন্ট দিয়ে, 33,400।
আচ্ছা, মাত্র 33,400 টাকা পড়বে। আচ্ছা
এরপর দেখা হচ্ছে আমাদের ওয়ালটনের প্রিমিয়াম ফ্রিজ, মডেল হচ্ছে 2E4। এটা ইনভার্টার টেকনোলজি করা আছে এবং সামনে ডিজিটাল ডিসপ্লে করা আছে এবং এটার মধ্যে আয়না দেওয়া আছে, নর্মালের মধ্যে আয়না থাকবে, যে আয়না দেওয়া আছে ভিতরে, এবং নিচে ড্রয়ার ফ্রিজ এটা, এটার মধ্যে বড় বড় চারটা ড্রয়ার পেয়ে যাবেন এটার মধ্যে।
আচ্ছা, দেখেন, হ্যাঁ হ্যাঁ,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 47,990 টাকা হচ্ছে বাজার মূল্য এটা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 39,400 টাকা, 39,400।
39,400 টাকা পড়বে।
হ্যাঁ, তারপর দেখা হচ্ছে 23B0 GDL model, এটা ইনভার্টার টেকনোলজি করা আছে।
আচ্ছা আচ্ছা
ইনভার্টার মানে হচ্ছে বিদ্যুৎ বিল কম আসবে আপনাদের। যদি ভিতরটা দেখে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, কিন্তু অনেক বড় ফ্রিজ এটা, ফ্রিজটা অনেক বড়, 3B0 model.
আচ্ছা, দেখেন উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। হ্যাঁ,
MRP হচ্ছে 49,990 টাকা হচ্ছে এটার এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 39,500 টাকা ডিসকাউন্ট দিয়ে।
39,500 টাকা।
এটা হচ্ছে 3X7 GDL model, এটা ইনভার্টার টেকনোলজি, 307 লিটার 50-50-র মধ্যে। এটা আমরা তিনটা কালার অ্যাভেলেবল আছে আমাদের। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, যেমন ডিপ নর্মাল দুটোর মধ্যে পকেট পেয়ে যাবেন এটার মধ্যে।
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আচ্ছা,
আর আমাদের ওয়ালটন কিন্তু 100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করে, কোনো ধরনের ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করতে হবে না।
রাইট,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 48,490 টাকা। আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি হচ্ছে 38,300 টাকা ডিসকাউন্ট দিয়ে 300।
আচ্ছা, 38,300।
আর এটা হচ্ছে 3D7 300 আপনার 47 litre, inverter technology, colour available আছে। যে ভিতরটা দেখেন, উপর হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
ওয়াও, উপরে হচ্ছে ডিপ, আবার লাইট রয়েছে।
এটা পাশে অনেক যারা চড়া নিতে যাচ্ছেন, ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট পেয়ে যাবেন, হিউজ পরিমাণ পকেট আছে এটার মধ্যে।
হুম হুম,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 50,490 টাকা, যা ডিসকাউন্ট হচ্ছে 40,700 টাকা ডিসকাউন্ট দিয়ে 40,700 টাকা।
আচ্ছা, 40,700 টাকা পড়বে মাত্র। আচ্ছা
তারপর আমরা দেখা হচ্ছে 3X7, এটা হচ্ছে 307 লিটারের মধ্যে, এটা ব্ল্যাক কালারের মধ্যে, ফুল ব্ল্যাক একদম, এবং ডিজিটাল ডিসপ্লে করা আছে এখান দিয়ে।
আচ্ছা,
ভিতরটা দেখি, উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50-র মধ্যে।
ওয়াও, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, খুবই
হ্যাঁ, নিচে নর্মাল। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 50,490 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 41,400 টাকা, 41,400।
41,400 টাকা পড়বে।
আর এটা হচ্ছে 3A2, এটাও আপনার 50-50-র মধ্যে ইনভার্টার টেকনোলজি। ভিতরটা দেখেন, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা,
এটাও 50-50-র মধ্যে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 51,000, 50,990 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 41,800 টাকা ডিসকাউন্ট দিয়ে, 800 টাকা।
41,800 টাকা পড়বে। আচ্ছা
আর এটা হচ্ছে 3A7, এটা 317 লিটারের ফ্রিজ। যারা একটু নর্মাল ছোট ডিপ, নর্মাল বড় ডিপ ছোট চাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন।
আচ্ছা, মানে হ্যাঁ, আচ্ছা, চমৎকার।
মোটামুটি বড়োর মধ্যে যে নর্মাল একটু বড় চাচ্ছেন যারা, এটার এমআরপি হচ্ছে 47,890 টাকা হচ্ছে এটার এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 37,800 টাকা ডিসকাউন্ট দিয়ে, 800।
37,800 টাকা পড়বে।
এরপর দেখা হচ্ছে 2N5, এটা হচ্ছে 312 লিটারের মধ্যে। এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে। এর ভিতরটা দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল, মোটামুটি ডিপ তুলনায় নর্মালটা একটু বড়। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 46,290 টাকা হচ্ছে এটার বাজার মূল্য। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 36,800 টাকা ডিসকাউন্ট দিয়ে।
36,800 টাকা।
আর এটা হচ্ছে 3A2, এটা হচ্ছে 312 লিটারের মধ্যে 50-50, সুন্দর একটা কালার আসছে। ভিতরটা দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল, 50-50-র মধ্যে।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 48,290 টাকা হচ্ছে এটার এমআরপি। এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা এটা 38,300 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা ঠিক আছে। এরপর
এটা হচ্ছে 2S2, 282 লিটারের মধ্যে। ভিতরটা একটু দেখাই, উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, আপনার মোটামুটি একটু বড়োর মধ্যে।
বড়, অনেক বড়।
হ্যাঁ, এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 46,290 টাকা হচ্ছে এটা বাজার মূল্য।
হ্যাঁ,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি এটা 37,000, 38,000 টাকা ডিসকাউন্ট দিব এটা।
মাত্র 38,000 টাকা।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে 38,000 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 2S2 GDL model. এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। ভিতরটা দেখি, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 45,290 টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 35,800 ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, এরপর
আর এটা হচ্ছে 2B3, 213 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম। এটার মধ্যে একটা ফ্রিজের মধ্যে সব কিছু দেওয়া। এটা আপনার ডিপের লাইট, নর্মালের লাইট, ডিপ নর্মাল দুটার মধ্যে গ্লাস আছে, আর্টিকুল সিস্টেম আছে।
আর্টিকুলিং সিস্টেম।
এখন আবার মাঝে মধ্যে এটা আসে না, এটা এখানে লেখা আছে নতুন আসছে ওটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওটা কদিন আগে সেল করছে ওটা আমরা, ওটা আপনার 25-এর আপডেট আর কি। এটা 40,990 টাকা হচ্ছে এটা আমার এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 33,600 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এটাও 223 2B3-র মধ্যে।
33,600।
এটা সেম ফ্রিজ কিন্তু ডিজিটাল ডিসপ্লে ছাড়া নাই জন্য দামটা কম। এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র 31,000 টাকা, উপরে ডিপ পিছনে নর্মাল 31,000 টাকা।
আচ্ছা, মাত্র 31,000 টাকা পড়বে। আচ্ছা ঠিক আছে।
আর এরপর হচ্ছে দেখাবো 2A3-র মধ্যে আমরা 213 লিটারের মধ্যে লাস্ট সাইজের মধ্যে ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক কালারের মধ্যে। এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল 50-50। আর এটার পাশাপাশি সেম মডেলটা হচ্ছে আপনার 2A3 GDL model, এটা টাচ ছাড়া, কিন্তু এটা আপনার ডিপ এবং নর্মাল দুটোর মধ্যে পকেট পেয়ে যাবেন এটার মধ্যে।
আচ্ছা,
ওটার আমার হচ্ছে 37,990 টাকা। ওটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 37,990, এটা ডিসকাউন্ট দিয়ে আসতেছে আমাদের 31,200 টাকা ডিসকাউন্ট দিয়ে। আর এটা হচ্ছে 28,500 টাকা ডিসকাউন্ট দিয়ে, এটা 500।
আচ্ছা, 28,500।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে নন ফ্রস্টের মধ্যে ছোট আসছে এটা, এটা হচ্ছে ইনভার্টার সিস্টেমের মধ্যে নন ফ্রস্ট, মডেল হচ্ছে 2A7, 217 litre.
এরপর কোনটা দেখেন? কালারটা কিন্তু জোস আসছে এবার।
হ্যাঁ, নতুন একটা কালার আছে এবং খুব আপডেট করছে, ভিতরে খুব আপডেট করছে। 217 লিটারের মধ্যে এমআরপি হচ্ছে 41,990 টাকা হচ্ছে এমআরপি।
আচ্ছা,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি হচ্ছে 33,400 টাকা ডিসকাউন্ট দিয়ে, 33,400 টাকা।
মাত্র 33,400 টাকা। ভাই এরপর কোনটা দেখাবেন?
এরপর দেখাবো ওয়ালটনের সব থেকে মোটামুটি বড় সাইজ যেটা আমাদের 6 9, যা আপনার সাথে ভিডিও করতে করতে সেল হয়ে গেছে বড় ভাই, শুনি আলহামদুলিল্লাহ।
আরে বাবা রে বাবা ভাই, জায়গা
ডিজিটাল ডিসপ্লে আমাদের টাচ সিস্টেম, সম্পূর্ণ সেন্সর করা আছে, এখানে হাঁটলেও সেন্সর করবে, টাচ করলে তো বাতি জ্বলবে এখানে। এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, এ পার্টটা সম্পূর্ণ, আর এ পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, উপর থেকে নিচ পর্যন্ত। আয়নাজার দেওয়া আছে, খাবারের কোনো দুর্গন্ধ হবে না, ব্যাকটেরিয়া এগুলো কিছুই হবে না, এবং ম্যানুয়াল বই দেওয়া থাকবে। আপনার গ্যারান্টি সেম থাকবে, 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি 4 বছর, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। যে কোনো সুযোগ সুবিধা আমাদেরকে ফোন দিলে বা কোম্পানি হটলাইন নাম্বারে ফোন দিলে আপনি সার্ভিস নিতে পারবেন। আমার পে হচ্ছে 1,17,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আমাদের 94,500 টাকা ডিসকাউন্ট দিয়ে, 94,500 টাকা ডিসকাউন্ট দিয়ে।
মাত্র 94,500 টাকা।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে 5F3 GDL DD model, digital display touch system.
আচ্ছা
এটার মধ্যে টাচ ছাড়াটা অ্যাভেলেবেল আছে। 69-এর মধ্যে আমাদের কিন্তু আরো দু একটা মডেল অ্যাভেলেবেল আছে, অবশ্যই আমাদের কিমতো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন ইনশাল্লাহ। যেটা ওপারটা হচ্ছে ডিপ, এপারটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল, সম্পূর্ণ নন ফ্রস্ট এটা। এবং এটা হচ্ছে 563 লিটারের মধ্যে digital display touch system model. এটা আমার তো হচ্ছে 98,990 টাকা।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট রাখতেছি অনলি আমরা 78,200 টাকা ডিসকাউন্ট দিয়ে, মানে 200।
78,200 টাকা,
আর এটা হচ্ছে 3S6, এটা হচ্ছে 386 লিটারের মধ্যে ফুল ব্ল্যাক কালারের মধ্যে ইনভার্টার টেকনোলজি।
নন ফ্রোস্ট,
হ্যাঁ, নন ফ্রস্ট খুবই আপডেট করছে ভাই। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
রাইট।
খুবই চমৎকার একটা ফ্রিজ। বর্তমান বাজার মূল্য হচ্ছে 63,990 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য এটা।
আচ্ছা,
আমরা এটার মধ্যে ডিসকাউন্ট দিয়ে রাখতে হচ্ছে 50,600 টাকা ডিসকাউন্ট দিয়ে, 50,600।
50,600।
এরপর দেখা হচ্ছে আমাদের 3F5 380 litre মধ্যে সব থেকে বড় যে ফ্রিজটা, ডিজিটাল ডিসপ্লে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। যারা বড় ফ্রিজ 380 লিটারের মধ্যে নিতে যাচ্ছেন, এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 56,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 46,700 টাকা, 700।
আচ্ছা, 46,700 টাকা পড়বে।
আর এটা হচ্ছে 3E8 358-র মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম চলে আসছে, 358 লিটার, উপর হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
আচ্ছা,
মানে বড় বড় ডিপের মধ্যে যারা টাচ সিস্টেম দিতে যাচ্ছেন তাদের বড় বড় চারটা ডয়ার আছে।
রাইট।
এটা এমআরপি হচ্ছে 46,290 টাকা হচ্ছে এটা এমআরপি।
প্রাইস কত পড়বে ভাই?
এটা বড় ভাই 46,290, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 38,000 টাকা ডিসকাউন্ট দিয়ে, অনলি 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে 380 লিটারের মধ্যে ব্লু কালারের মধ্যে, যারা টাচ ছাড়া নিতে যাচ্ছেন তাদের জন্য ফ্রিজটা কম বাজেটের মধ্যে বড় ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল।
এরপর
এটা এমআরপিটা হচ্ছে 53,490 টাকা, এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি 42,300 টাকা ডিসকাউন্ট দিয়ে, 42,300।
42,300 টাকা পড়বে।
হ্যাঁ, আর এটা হচ্ছে 3D8 348 লিটারের মধ্যে যদি ভিতরটা দেখে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
ওকে,
যারা ডিপ বড় নর্মাল একটু ছোট নিতে যাচ্ছেন তারা এই ফ্রিজটা দেখতে পারেন কম বাজেটের মধ্যে।
প্রাইস
বর্তমান বাজার মূল্য হচ্ছে 54,290 টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য।
আচ্ছা
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 44,700, 44,700।
44,700।
আর এটা হচ্ছে 3D8 GDL full black কালারের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মানে বড় একটা ফ্রিজ।
আচ্ছা
সেম ফ্রিজই মনে করেন যে ডিজিটাল ডিসপ্লে নাই, বাট ব্ল্যাক কালার নিতে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
ভাই, আচ্ছা
এটা এমআরপি হচ্ছে 51,990 টাকা হচ্ছে এটা বাজার মূল্য। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা 41,100 টাকা ডিসকাউন্ট দিয়ে 100।
41,100 টাকা,
এটা হচ্ছে 3B0 digital display touch সিস্টেমের মধ্যে 341 লিটার ফুল ব্ল্যাক কালার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, এবং ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট দেওয়া আছে অনেকগুলো। এমআরপি হচ্ছে 51,990 টাকা হচ্ছে এটার এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 42,700 টাকা ডিসকাউন্ট দিয়ে 700 টাকা।
42,700।
হ্যাঁ
ওকে, তো মোটামুটি অনেকগুলা কালেকশন দেখলাম। আসলে দেখেন ভাইদের এখানে আসলে যে আপনারা সুপার শপের মতো ফ্রিজ কিনতে পারবেন এটা তো নেবো না।
জি
দেখেন মানে ডিজিটাল ডিসপ্লের মডেল গুলা কতগুলা দেখেন, ঠিক আছে, মানে এই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত জাস্ট চলে আসবেন রোজার আগেই, বা রোজার সময় কিন্তু অফারগুলো চলবে খুব।
জি ইনশাল্লাহ। জি
আচ্ছা, এখন আমরা ওয়ালটনের কিছু ডিপ ফ্রিজ দেখবো, কারণ হ্যাঁ
ডিপ ফ্রিজ, এটা হচ্ছে আমাদের ওয়ালটন ডিপ ফ্রিজ, কিন্তু মোটামুটি আমাদের সবগুলো সাইজই অ্যাভেলেবেল আছে আমাদের।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে ওয়ালটন 125, সব থেকে ছোট যে সাইজটা, এটা আপনার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 22,400 টাকা।
আচ্ছা,
এটা Orange colour, colour আছে এটার মধ্যে, নতুন কালার আছে, কালার দেওয়া যাবে।
orange colour. আচ্ছা ঠিক আছে,
এটা হচ্ছে 205 লিটার 25, এটাও খুব সুন্দর একটা মডেল করছে। ভিতরে যারা গ্লাস নিতে যাচ্ছেন তারাও এটাও নিতে পারবেন, ভিতরে গ্লাস সহ দিতে হবে, ভিতরে গ্লাস হবে।
মানে সেম মডেল, উপরে হচ্ছে গ্লাস।
হ্যাঁ, এটা আমার হচ্ছে 36,690 টাকা হচ্ছে এটা বাজার মূল্য।
আচ্ছা
এটা আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 29,000 টাকা ডিসকাউন্ট দেবে, 29।
আচ্ছা, মাত্র 29,000।
হ্যাঁ, আর এটা হচ্ছে 2E5, এটা আমাদের কালার অ্যাভেলেবল আছে এবং এটা আমাদের ইনভার্টারটাও অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে। এটা আমার হচ্ছে 41,190 টাকা।
আচ্ছা ঠিক আছে,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 32,600 টাকা ডিসকাউন্ট দিয়ে, 32,600।
32,600 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে 300 লিটারের মধ্যে নতুন আসছে, ইনভার্টার টেকনোলজি প্লাস হচ্ছে ভাই ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম ভাই, টাচ সিস্টেম চলে আসছে, কালার অ্যাভেলেবল আছে এটার মধ্যে, ডাবল ডোরের মধ্যে, double door digital display inverter যা চাচ্ছেন সব একটার মধ্যে আছে এটার মধ্যে।
বাহ জোস, হ্যাঁ জোস। আচ্ছা হ্যাঁ বাহ জোস।
45,990 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা হচ্ছে
হ্যাঁ কত ভাই?
37,500 ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা 37,500।
হ্যাঁ, এবং চ্যানেল নাম বলে ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ এটার মধ্যে আরো।
ভাই আপনার নাম কইলো তো আমাকে দিবেন নাকি?
হ্যাঁ, ওই দেখতে ভাই আপনার না একটা হইলে হইলো ইনশাল্লাহ।
আচ্ছা
আর এটা হচ্ছে 145-এর মধ্যে, এটা আপনার 31,490 টাকা হচ্ছে এটা এমআরপি, এটা লাইট সিস্টেম করা আছে এবং এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের 24,900 টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, কালার অ্যাভেলেবল আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, ওই যে আপনাদের কাছে আরেকটা ওয়ালটনের ডিপ ফ্রিজ আছে না, যেটা হচ্ছে খাড়া?
হ্যাঁ ভাই, খাড়া ডিপ ফ্রিজ, হ্যাঁ ভার্টিক্যাল অ্যাভেলেবল আছে, অ্যাভেলেবল আছে।
হ্যাঁ আছে না? আচ্ছা ঠিক আছে।
আর আমাদের হচ্ছে যেটা বলছিলাম মাত্র ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 15,000 টাকা এটা আমাদের।
আচ্ছা
এটা হচ্ছে আপনাদের ওয়ালটনের 93 লিটার, এটা আমাদের ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল আছে, পুরোটাই নর্মাল পেয়ে যাবেন, ডিপ পেয়ে যাবেন।
আচ্ছা ছোটটা
পার্সোনাল ইউজ করার জন্য, ফার্মেসির জন্য বা নিজের একার জন্য হলেও এটা ভালো ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
রাইট, হ্যাঁ সুন্দর ভালো।
এটা ভালো একটা সাইজ হবে এটা।
আচ্ছা ঠিক আছে, তো মোটামুটি আমরা দেখলাম। এরপর হচ্ছে আমরা ডাবল ডোর দেখবো, দ্রুত চলে আসবেন, আর সমস্যা নেই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।